সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। ভারতের মাতব্বরি নয়, বিএনপি বন্ধুসুলভ আচরণ চায়, বাবু গয়েশ্বর চন্দ্র রায়। ভারতের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বিএনপি ভারতের সঙ্গে বন্ধুসুলভ আচরণ চায়, কোনো মাতব্বরি চায় না। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের কোনোভাবেই ভালো যাচ্ছে না। তাদের দ্বৈত নীতির কারণে সার্কভুক্ত দেশগুলো ক্রমান্বয়ে সরে আসছে। পরিবেশ ঘোলাটে না করে বর্তমান প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্রনীতি পরিবর্তনের করার সময় এখন এসেছে। দুপুরে ময়মনসিংহের হালুয়াঘাট ডিএসসি আলিম মাদ্রাসা প্রাঙ্গণে ময়মনসিংহের উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সালমান এম রুমেলের আয়োজনে ফ্রি চক্ষু ক্যাম্প অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেন, শেখ মুজিবুর রহমান বড় নাকি জিয়াউর রহমান বড়, এটা নিয়ে তাদের অপমান করার প্রয়োজন নেই। সাবেক সেনা কর্মকর্তা যেভাবে শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছেন, সেই আগস্ট মাসে শেখ হাসিনা নিজ হাতে তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করলেন। আওয়ামী লীগ শিক্ষার দিক দিয়ে একটি অকৃতজ্ঞ দল উল্লেখ করে তিনি বলেন, এখন তার বাবার জন্য দোয়া করবেন এমন লোক খুঁজেও পাওয়া যাচ্ছে না। ওদের কিন্তু বরকত ভালো না, যার কারণে তাদের নেতাকর্মীরা ঝাঁকে ঝাঁকে দেশ থেকে পালাতে শুরু করেছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মী। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে নতুন দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার স্বাদ সবার ঘরেই পৌঁছাতে হবে দ্রুত সময়ের মধ্যে। কিন্তু আমরা কি দেখছি? দেখছি সরকারের সংস্কারের নামে কালক্ষেপণ করছে, যা জনগণ সন্দেহের চোখে দেখছে। তিনি দাবি করেন, ছাত্র জনতার আন্দোলন নস্যাৎ করার জন্য এখনও দেশি বিদেশি বিভিন্ন চক্রান্ত সক্রিয় রয়েছে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।